থাকে যে মাঝখানে একদিন গিয়েছিলাম বাজারে, তো সেখান থেকে দেখো প্রদীপগুলো কিনে এনেছিলাম, তোমাদের দেখিয়েও ছিলাম। তো সে প্রদীপগুলো আজকে ভিজাবো, কারণ আজকে বাইশে জানুয়ারি, তো আজকে অযোধ্যায় রাম প্রাণ প্রতিষ্ঠা হবে, তো সেই জন্য তো আমাদের এখানে সবাই হচ্ছে সন্ধ্যার সময় এই প্রদীপ জ্বালাবে। সবাই বাইশটা জ্বালাবে, কেউ যে যটা পারে পাঁচটা পারবে, যে যটা পারবে সে তটা জ্বালাবে। তো আমি চোদ্দোটা এনেছিলাম, তোমাদের দেখিয়েছি, তো সেই চোদ্দোটা এখন এখানে ভিজিয়ে দেবো। এখন এখন সকালবেলা ভিজিয়ে দিই, তারপর রাত্রেবেলাতে মানে সন্ধ্যার সময়তে জ্বালাবো। দেখো ভিজিয়ে দিই একটা একটা করে, ঠিক আছে। এটা ভিজাচ্ছি কারণ কেন বলো তো, জলটা ওই বেশি হলে না তেল কম লাগবে, সেই জন্য, ঠিক বুঝতে পারলে তো। চলো ভিজিয়ে নিই। দেখো ভিজিয়ে দিয়েছি, শোঁ শোঁ শব্দ হচ্ছে। তো যাই হোক থাক, এটা বিকেলবেলাতে মানে সন্ধ্যার সময় জ্বালাবো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে দুই বিছানায় গুছিয়ে দিয়েছি, কারণ আজকে এই বিছানাটা নেই, কারণ ভাই কালকে ঘরে ঘুমিয়েছিল। যা ঠান্ডা পড়েছে তোমাদের কি বলবো। তো যাই হোক দুই বিছানা গুছিয়ে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঠিক আছে। ঠাকুরের প্রদীপগুলো ভিজিয়ে দিলাম, আর সবাই দেখো সব সব পুজোও দিয়ে দিচ্ছি। তো যাই হোক, মা ওদিকে রান্নাঘর মুছে নিয়েছে, আর একটু থালা বাসন সেগুলো ধুয়ে নিচ্ছে। আমি আপাতত ঘরটা মুছবো, তো চলো ঘরটা মুছে নিই। তারপর আজকে তো আবার একটু মাথাও ধুবো। আজকে কি বলবো, আজকে বিয়ে বাড়িতে যাবো, মাথা ধুবো, আজকে রোদ উঠেনি ভাবো। ঠান্ডার মধ্যে ভাবছি কি মাথাটা ধুয়ে ফেলি, ততক্ষণ শুকিয়ে যাবে, রোদ তো উঠবেই না বুঝতেই পারছি। তো ঠান্ডার মধ্যে ভাবলাম রোদটা উঠবে তো একটু ভালো লাগবে, রোদ ওঠার কোনো নামই নেই। তো চলো আর একটু মুখে আজকে না একটু মুখে একটু ফেস প্যাকও হচ্ছে বানাবো। তো কফি নিয়ে এসেছি, ঠিক আছে, ফেস প্যাক বানাবো। তো বিয়ে বাড়িতে যাবো বলে কথা, মুখ ক্লিন করাতে যাবো, সেটা তো গেলাম না, তো করলাম নাকি। কালকে গিয়েছিলাম পার্লারে, তো পার্লার পুরো বন্ধ ছিল, সেজন্য করতে পারিনি। ও মা, আজকে যাবো পার্লারে?
জানি না ঠান্ডার মধ্যে কিছু কিছু করবো না আমি। বাবারে বাবা কি ঠান্ডা।
এরকম এরকম করে আমি বিয়ে বাড়িতে যাবো? বিশাল ঠান্ডা পড়েছে, বিশাল ঠান্ডা। ভাবলাম রোদ উঠবে একটুখানি, কিচ্ছু নেই। তো চলো ঘরটা মুছে নিই।
দেখিয়ে দিই, এই দেখো এখানে আলু মা ভেজে নিচ্ছে, ঠিক আছে, আলু ভাজা করছে, আর পাশে গরম জল করছে, যেটা আমি নিয়ে স্নান করতে যাব। এখানে দেখো করলা ভাজা করেছে, ঠিক আছে, এই দেখো করলা ভাজা দিয়ে ভাত খাবো। এখানে দেখো ডাল, আর দেখো ডালের বড়া করবে মনে হয় এটা এখানে দিয়ে, ঠিক আছে। এটা তো কালকে তোমায় দেখিয়ে দিয়েছিলাম, মোচা কেটেছি, সেটা কালকে রান্না করেনি, সেটা আজকে রান্না করছে। দেখো ওই যে মোচা রান্না করছে, এক তরকারি ভাত করবে আজকে মা। এক তরকারি তো মা হয়নি, মোচা হয়েছে, তারপরে বড়াটা কেন করছো?
বড়া দিয়ে মোটা দিয়ে করবো।
বড়া দিয়ে মোচা দিয়ে করবা, আর একটাও এক তরকারি হবে না, তাও করলা ভাজা হয়ে গেছে না, দু তরকারি তো হয়েই গেছে। তো ওই যে আমি মাথা ধুয়ে নিয়েছি, মাথা ধুয়ে মাথা শুকিয়ে নিয়েছি, ঠিক আছে। তাও দেখো খুশকি হয়েছে, মাথার কি অবস্থা, মাথা ধুয়ে তো শুকিয়ে নিয়েছি মাথাটা। তো এখন স্নান করতে যাবো, কারণ আমার তখন মানে সকালবেলা তো মাথা ধুয়েছি, ভালো চুলটা শুকিয়ে দিই রোদে, নাহলে পরে শুকাতো না। তো চলো স্নান করবো, স্নান করে পুজো দেবো। ওমা পুজো আমি দেবো, পুজো দেবো, পুজো দিয়ে তারপরে ভাত খাবো। তারপরে হাতে অনেক কাজ, মুখে ফেস প্যাক দিব, প্রচুর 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 কাজ। তো দেখতে থাকো আমি কি করি, আর রাত্রে কীরকম সেজে যাবো সেটা তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো স্নান করে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ভাত খেয়ে নিই। ডিমের ভুজিয়া আছে, দেখো ডিমের ভুজিয়া,
এবার উপর তুলে দিই।
আর এই দেখো ডালের বড়া, ধনে পাতাও দিয়েছে আমার ডালের বড়ার মধ্যে, ঠিক আছে। আর অন্যদিকে দেখো ভাত বেড়ে দিয়েছে, ভাত, করলা ভাজা, আদৌ দেখালাম ওটা, ঠিক আছে। আর এখানে দেখো মোচার ঘন্ট, এর মধ্যে বড়াও দিয়েছে, দেখো বড়া দিয়ে এই যে করেছে। চলো মুখে ফেস প্যাক দিয়েছি, ফেস প্যাক হয়ে গেছে কুড়ি মিনিট। তো চলো ধুয়ে নিয়ে আসি। আর হাতে যে নেল পালিশ করেছি, কেমন লাগছে বলো, ঠিক আছে। তো চলো মুখটা ধুয়ে আসি আগে। হুম, তোমরা মুখে দেখতে পাচ্ছ চারকোল সিট মাস্ক দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। আমি হয়কে আনতে বলেছিলাম পিলক মাস্ক, ঠিক আছে, তো সেটা না এনে ও এটা এনেছে। তো এটা দেখো খুলে দিয়ে রেখেছি, দিয়ে রাখবো পনেরো মিনিট, তারপরে তুলে ফেলবো। তো চলো আমি ফার্স্ট দিচ্ছি, ফার্স্ট টাইম ফার্স্ট। বন্ধুরা পনেরো মিনিটের জায়গায় দেখো আমি কুড়ি মিনিট রেখেছি, তাও দেখো সিরাম দেখো এখনও আছে উপরে লেগে লেগে আছে। কিন্তু এটা একবারই ইউজ করা, দুবার তিনবার ইউজ করা যাবে না, একবার ইউজ করে ফেলে দিতে হয়। কিন্তু সিরাম অনেক আছে দেখো মুখে, কুড়ি মিনিট রাখার পরেও এখনও দেখো উপরে দেখো, ঠিক আছে। তো এই হাতেও এই যে নেল পালিশ করেছি। আর দাঁড়া এই দেখো ডান হাতেও পরেছি, ঠিক আছে। তো এটা এখন তুলে ফেলি, ঠিক আছে। তুলে নিয়ে তো আমার না ভুল হয়ে গেছে জানো, আমি ভেবেছি কি, আমি ভেবেছিলাম কি যে যখন ই করতে যাবো, ওই মেকআপ করব, যখন মেকআপ করব তখন দিব, তাই ভেবেছিলাম, দিয়ে আগেই দিয়ে দিয়েছি। তো যাই হোক যেরকমই আছে, চলো ধুয়ে নিই, ঠিক আছে। ধুই ধুবো তো না, তুলে ঠিকঠাক করে মাখবো, নাহলে এটা ধোয়া ধুবো তো না, কারণ আমি ইউটিউবে দেখেছি কেউ ধোয় না, ঠিক আছে। মানে এটা তুলে যে সিরামগুলো আছে, যেগুলো প্যাকেটে কিছু লেগে আছে, সেগুলো মুখের মধ্যে একটু সুন্দর করে লাগিয়ে মাখিয়ে নেবো, ব্যাস। চলো। তো বন্ধুরা আমি প্রথম টাইম প্রথম আমি ইউজ করলাম, তো ওটা কোথায় রেখে আসলাম, তারা ওটা নিয়ে আসি, দাঁড়াও তোমায় দেখাচ্ছি এক মিনিট। এই দেখো গার্নিয়ারের স্কিন ন্যাচারাল, ঠিক আছে, চারকোল ব্ল্যাক সিরাম মাস্ক, এইটা আমি ইউজ করেছি। এটা ব্রাইটিং অতটা হয়নি, ব্রাইটিং করে না, কিন্তু মুখটা হাইড্রেট করেছে, ঠিক আছে, খুব ভালো। এটা ইউজ করেছি। এমনি আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে আমার। মুখটা কি সুন্দর লাগছে দেখো এবার। তো চলো মাথাটা আঁচড়ে নেবো এখন, আর যাওয়ার জন্য রেডি হয়ে যাবো। আর চারটে তো বাজে, এই আটটার দিকে যাবো, ঠিক আছে। তো তাই দারুণ আছে, দারুণ। এই দেখো মা প্রদীপগুলো সব, প্রদীপগুলোর মধ্যে সব তেল দিচ্ছে। কেন প্রদীপ জ্বালাচ্ছ বলো মা?
আজকে রামনবমী, সেজন্য রামের
প্রাণ প্রতিষ্ঠা করছে আজকে,
প্রাণ প্রতিষ্ঠা করছে, সেজন্য আমরা প্রতি আমরা
এ কি ঠান্ডা।
জ্বালাচ্ছি, প্রদীপ জ্বালাচ্ছি।
জয় রাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
मैं आज एक ही नाम, एक ही नारा गूंजेगा, भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
এই দেখো মা চলে যাচ্ছে। কোথায় দিবা, কোথায় জ্বালাবা?
এখানে দে।
মধ্যেখানে?
হুম, সাইকেল এখন রেখেছে। দে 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 দে, ধরা।
বাবা রে বাবা, কি ঠান্ডা পড়েছে। সব এক জায়গায় না না দিয়ে গোটা বাড়িতে অল্প একটা করে দিলেই তো হয়। হ্যাঁ হ্যাঁ,
কেন গোটা বাড়িতে?
গোটা বাড়িতে দিবা না? এই দেখো মা জ্বালাচ্ছে বসে বসে। মা আমি ভয় পেয়ে গেছি।
দেখো মা সব একটা একটা করে সব প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে, চোদ্দোটা। আর তুলসী তলায় একটা তো দিয়েছে, তাই না বলো মা? পনেরোটা প্রদীপ জ্বালানো হচ্ছে, পনেরোটা। এই দেখো গোটা বাড়িতে জ্বালিয়ে দিয়েছি প্রদীপ, এই দেখো। হ্যাঁ টাটা। এই দেখো গোটা বাড়িতে জ্বালিয়ে দিয়েছি। ওই দেখো উপরেও জ্বালিয়েছে, এটা সাধুদের বাড়িতে উপরে জ্বালিয়েছে, আর আমরা এখানে জ্বালিয়েছি। ওই দেখো ঠাকুর ঘরের সামনে, ঠাকুর ঘর তো এখন নেই, তো ওখানে একটা জ্বালিয়েছে মা।
জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় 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 সীতারাম।
এই যে আমার গানও করছে। তো যাই হোক, এই দেখো গোটা বাড়িতে জ্বালিয়ে দিয়েছি, গোটা বাড়িতে জ্বালিয়ে দিয়েছি। এই দেখো, চলো যাই বাড়িতে। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, ওই যে মা রেডি হয়ে গেছে। তো কিছু তো বলার তোমাদের সময় পাইনি, না কিছু বলবো না, বাইরে এসে সাউন্ড নেবো। যাও মা ভাই,
কাজ হয়েছে,
নার্সারি মনে হয়।
পূজা হবে এখানে, সরস্বতী পূজা প্যান্ডেল হচ্ছে।
আমরা চলে এসেছি খেতে, কিছু তো বেশি শেয়ার করতে পারিনি। যাওয়ার সময় তাড়াহুড়া করে সবাই সেজে গুজে করে চলে গেলাম, তো টোটো করে গিয়েছি, তো প্রায় দশ মিনিট তো লাগলো যেতে।
কথায় কথায় বলে ফেলতো দেড়শো টাকা দিয়ে তাই দেড়শো টাকা দিয়ে
ওখানে গেলাম, আমরা যখন ঢুকেছি তখন বিয়ে শুরু হয়নি, ঠিক আছে, চলে এসেছিলো। তো মাঝখানে আমাদের যতটুকু পেয়েছি তো দেখেছি, খেলাম, খেয়ে দিয়ে টোটো করে আবার চলে আসলাম।
এদিকে একটা হলো পনেরো টাকা করে
লাস্টে আইসক্রিম দিল, আইসক্রিমটা আমি খাইনি, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা তোমাদের আশা করছি ভালো লেগেছে।
হাসপাতাল এই বাড়ির মতো আসতে আসতে পাঁচ পাঁচ টাকা ভাড়া।
যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো তো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, গুড night সবাইকে। আর এখন কটা বাজে বলো তো? এগারোটা। তো চলো টাটা।